হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Jubaer Hasan, পড়াশোনা করছি বুয়েট ত্রিপলি ডিপার্টমেন্টে। তোমাদের আরও একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। সবাইকে স্বাগতম এই ভিডিওতে। যারা দেখতেছো এখনও প্লেলিস্টটা, হয়তো আগ্রহ নিয়ে দেখতেছো, যদি কোনো রিভিউ থাকে তোমরা কমেন্টে জানাইও যে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমি সলভ করার চেষ্টা করব। আমাকে মেসেজ দিও, আমার গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাকে পার্সোনালি জানাইতে পারো, আমার লিঙ্ক তো দেওয়াই থাকে। তো আমরা নতুন একটা ভিডিওতে শুরু করি। আজকে আমরা একবারে খুবই কয়েকটা বেসিক জিনিস শিখব, আমরা যেগুলো জানি না সচরাচর। প্রথম হচ্ছে রুট জিনিসটা কি। শোনো, তোমাদের কাছে মনে হতে পারে যে এগুলো আসলে আমাদের লাগে না, এগুলো আমরা বুঝি না, আমরা লাগে না, আমাদের এক্সামে আসে না, বাট অ্যাকচুয়ালি ওরকম না ব্যাপারটা, বুঝছো? এগুলো কিন্তু আমাদের ফান্ডামেন্টাল বেসিক জিনিস, যেগুলো আমরা কিছু মানুষ জানি, কিছু মানুষ জানি না। অ্যান্ড রেসে আসলে তারা এগিয়ে থাকে যারা একটু বেশি দক্ষ আর কি কোনো ব্যাপারে। আচ্ছা, তো রুট জিনিসটা কি আমি এভাবে চিন্তা করি। রুট মানে, আচ্ছা রুট মানে তো বর্গমূল, তাই না? বর্গমূল বাংলা বলে বর্গমূল, এই চিহ্ন মানে হচ্ছে বর্গমূল। তো আমি বর্গমূলকে এভাবে চিন্তা করি, দেখো, ধরো তোমার কাছে একটা রুট ওভার 4 আছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমি রুট বলতে বুঝি এইভাবে যে কাকে বর্গ করলে 4 পাবো, বুঝছো? কাকে বর্গ করলে 4 পাবো, আমি রুট বলতে এটা বুঝি। এটার অ্যান্সার কিন্তু কি হইতে পারে বলতো? এটার অ্যান্সার হইতে পারে 2 অথবা হইতে পারে -2, তাই না? আচ্ছা, তাহলে রুট জিনিসটা কি? রুট জিনিসটা হচ্ছে বর্গমূল বের করে। অ্যান্ড আমি এইভাবে চিন্তা করি যে কাকে বর্গমূল করলে আমি 4 পাবো, সেটা 2 হইতে পারে, -2 হইতে পারে, বুঝছো? তাহলে বলো রুট ওভার 4 এটা কি -2 নাকি +2? অ্যান্সারটা আসলে কোনটা হবে? এটা একটা প্রশ্ন, বুঝছো? আমরা সবসময় করি কি, রুট ওভার 4 মানে লিখে দিই +/-2, রুট ওভার 4 মানে +/-2, এটা কিন্তু লেখা যায় না, কারণ রুটের কাজ কিন্তু এটা না। আচ্ছা আমি বুঝায় বলি। তো আমি আগেরবার বলেছি এই যে এখানে, তাহলে কাকে বর্গ করলে আমরা 4 পাই? +2 অথবা -2। তো পজিটিভ যেটা নিয়ে আমরা পাবো, পজিটিভ 2 নিয়ে যেটা পাবো সেটাকে বলি আমরা প্রধান বর্গমূল। প্রধান বর্গমূল, বুঝতেছো? পজিটিভ নিয়ে যেটা পাবো সেটাকে বলি আমরা প্রধান বর্গমূল। আচ্ছা, তো এইখানে আমরা যে চিহ্নটা ইউজ করছি, এই চিহ্নটা মিন করে, এই চিহ্নটার কাজ হচ্ছে এটা একটা ফাংশন। আমি আগের অধ্যায়ে পড়াইলাম না ফাংশন, ফাংশনের কাজ কোনো একটা কিছু বের করা। তো এই যে রুট, এটা কি একটা ফাংশন, বুঝছো? এটা একটা ফাংশন। তো এই চিহ্নটার কাজ হচ্ছে এটা বের করে, এটা বের করে, এটা কি বের করে? এটা বের করে হচ্ছে প্রধান বর্গমূল। এটা বের করে প্রধান বর্গমূল। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইন, বুঝছো? তুমি যদি কোথাও এরকম কিছু দেখো, এই যে আমি লিখতেছি, তুমি যদি কোথাও দেখো রুট ওভার 9, এটা কখনোই রুট ওভার মাইনাস, সরি, এটা কখনোই রুট ওভার মানে এটা কখনোই -3 না, এটা সবসময় +3। অর্থাৎ রুটের কাজ প্রধান বর্গমূলটা বের করা। আমাদের যে চিহ্নটা ইউজ করি সচরাচর, এই রুটের কাজ প্রধান বর্গমূলটা বের করা, বুঝছো? আচ্ছা, তাহলে এখন অনেকের মনে প্রশ্ন জেগেছে, আমি একটু মুছি তাহলে এখানে, আমি একটু এখানে মুছি নাকি রাখবো? আচ্ছা রাখি, রাখি এখানে, আমি একটা পেজ অ্যাড করি এখানে তাহলে। তাহলে অনেকেরই প্রশ্ন এসেছে ভাইয়া x square is equal to যদি 4 হয় আমরা লিখি x is equal to plus minus 2, এটা কি ভুল? উত্তর হচ্ছে এটা ভুল নয়, বুঝছো? এটা ভুল নয়। এখানে তুমি কোথাও দেখতেছো না একটা রুট বের করতেছো। দেখো এখানে আমরা কি রুট ইউজ করছি? করি নাই। আমি একটু ভেঙে দেখাই তাহলে তোমরা বুঝবে। দেখো x square is equal to 4, এটাকে আমরা লিখতে পারি x square is equal to root over 4 তার হোল স্কোয়ার। এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? I hope নাই। তাহলে আমরা লিখতে পারি x square minus root over 4 তার হোল স্কোয়ার ইকুয়ালস টু 0। তার মানে হচ্ছে x square plus root over 4, sorry, a square minus b square formula কি? এক্স প্লাস মানে x square minus y square formula হচ্ছে x plus y into x minus y, x plus root over 4 into x minus root over 4। কিছু বুঝতেছো? তাহলে আমি এই পাশ থেকে আনতে পারি x is equal to minus root 4 and আমি বলতে পারি x is equal to plus root 4। তাহলে বলো রুটের কাজ কি? রুটের কাজ প্রধান বর্গমূল বের করা। তাহলে মাইনাস প্লাস 2, তাহলে তার অ্যান্সার কত হয়? মাইনাসে মাইনাসে প্লাস, তাই না? মাইনাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2, অ্যান্ড এটা তো প্লাস 2ই হবে। তার মানে হচ্ছে x square is equal to 4 হলে আমার এক্স এর ভ্যালু পজিটিভ নেগেটিভ 2।
কিন্তু রুটের ভিতর তুমি যদি 4 দাও, রুটের ভিতর তুমি যদি 4 দাও, তার অ্যান্সার শুধুমাত্র পজিটিভ 2। এটা প্রধান বর্গমূল বের করে। I hope বুঝছো, আমি তোমাদেরকে বুঝাইতে পারছি যে রুট এবং স্কোয়ার রুট মিন এটার মানে কি, বুঝছো? আচ্ছা, আমরা আরেকটা বেসিক নিয়ে আলোচনা করবো আজকে, সেটা হচ্ছে পরম মান। পরম মানের ব্যাপারটা কি দেখো, পরম মানের চিহ্ন দেওয়া হয় এভাবে যে আমি যদি এর ভিতরে পজিটিভ 4 রাখি তখন আমি পাবো পজিটিভ 4, বাট আমি যদি এর ভিতরে নেগেটিভ 4 রাখি তাও আমি পাবো পজিটিভ 4। বুঝছো? এটা হচ্ছে পরম মানের কাজ। তো পরম মানের কাজ কি? সবসময় সে পজিটিভ ভ্যালু বের করবে। এখন ওর কি তোমরা যারা একটু অ্যাডভান্স আছো তারা এখনও বুঝে গিয়েছো যে এখানে আমি কি পড়াইতে চাইতেছি। তোমরা এরকম দেখো যে 2x minus 1 পরম মান কী হবে, এটা আমরা বলি যে 2x minus 1-এর পরম মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে 2x minus 1 আর একটা হচ্ছে মাইনাস 2x minus 1। আচ্ছা, এটা দুইটা দুই ক্ষেত্রে, তাই না? আমরা এটা কেন বলি দুইটা দুই এরকমভাবে কেন বলি, এরকমভাবে আমরা কেন বলি? একবার বলি হচ্ছে 2x minus 1 যখন হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল 0, আরেকবার বলি 2x minus 1 যখন less than equal less than 0। But আমরা যে একবার পজিটিভ ভ্যালু ইউজ করি শূন্য থেকে কমের জন্য, আরেকবার যে নেগেটিভ ভ্যালু, সরি, একবার যে পজিটিভ ভ্যালু ইউজ করি শূন্য থেকে বড় এর জন্য, আর একবার যে নেগেটিভ, যে সামনে একটা নেগেটিভ আনতেছি আমরা, এটা কেন আনতেছি? এটা অনেকেই প্রশ্ন করে, অনেকে হয়তো প্রশ্ন নাও করা, হয়তো অনেকে মুখস্থ করে, কিছু কিছু মানুষ আছে এখানে এখনো মুখস্থ করে যাচ্ছে। আসলে আমি তোমাদেরকে বোঝাই ব্যাপারটাকে, এখানে কাহিনীটা কি, পরম মানের এই কাহিনীটা কি আসলে আমি তোমাদেরকে বলি। ধরো এক্স, এক্সের পরম মান কি অলওয়েজ ধনাত্মক নয়? এক্সের পরম মান অলওয়েজ ধনাত্মক। তাহলে তুমি এক্সের ভিতর তুমি যদি পজিটিভ 2 ইনপুট দাও তাহলে তুমি কি পাবে? পজিটিভ 2। কিন্তু তুমি যদি নেগেটিভ 2 ইনপুট দাও তুমি কি পাবে? নেগেটিভ 2? অবশ্যই না, পজিটিভ 2। অর্থাৎ এই এক্সকে আমরা ডিফাইন করেছি, এই এক্সকে, এই যে পরম মান এক্সকে আমরা ডিফাইন করেছি এভাবে যে এক্স পজিটিভ হবে যখন x is greater than equal 0 হবে, তখন এক্সটা পজিটিভ হবে, অর্থাৎ এটাকে আমরা পজিটিভ দিব। অ্যান্ড এক্স নেগেটিভ এক্স হবে যখন x is will be less than 0। আচ্ছা, তাহলে এর মানে কি? দেখো, তাহলে এখানে এক্স এর দুইটা ভ্যালু, দুইটা ফাংশন আছে এখানে। একটা ফাংশন হচ্ছে তোমার এখানে জাস্ট এক্স, একটা ফাংশন হচ্ছে জাস্ট এক্স, আর একটা ফাংশন হচ্ছে মাইনাস এক্স।
তাহলে এবার তুমি ইনপুট দাও। তোমরা কি এখনো বুঝতে পারতেছো এটা কেন হচ্ছে? আমি এখানে দুইটা ফাংশন ইউজ করতেছি, অর্থাৎ আমি বলতেছি এক্স এমন একটা ফাংশন যেটা দুইটা আলাদা আলাদা ফাংশন নিয়ে গঠিত। একটা ফাংশন বের করতেছে প্লাস এক্স, একটা ফাংশন বের করতেছে মাইনাস এক্স। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, তুমি প্লাস এক্স তখন ইউজ করতে পারবে যখন এক্সের value will be greater than equal 0 and x equal to minus x তখন ব্যবহার করতে পারবে যখন x will be less than equal 0। অর্থাৎ এই এক্সের এই যে তোমার যে ফাংশনটা আছে, ফাংশনের ভিতর তুমি ধরো পজিটিভ 2 ইনপুট দিলা, এই ফাংশন যেটা আছে যে এটা বুঝতেছো, এই ফাংশন যেটা আছে এটার ভিতর তুমি যখন পজিটিভ 2 ইনপুট দাও, আচ্ছা আমি দেখাই, যখন তুমি পজিটিভ 2 ইনপুট দাও তখন তুমি কি পাবে? পজিটিভ 2 ইনপুট দিলে প্লাস এক্স, তাই না? প্লাস এক্সের ভিতর তুমি পজিটিভ 2 ইনপুট দিলা, তাহলে তুমি কী পাবে? পজিটিভ 2। বাট তুমি যখন নেগেটিভ 2 ইনপুট দাও তখন তুমি প্লাস এক্স ফাংশনটা ইউজ করতে পারবে না, তখন তোমাকে ইউজ করতে হবে এই নেগেটিভ এক্সটা, এই নেগেটিভ এক্সটা এখানে ইউজ করতে হবে, তখন তোমার ফাংশনটা আসলে নেগেটিভ এক্স হবে। তাহলে তোমার নেগেটিভ 2, তার আগে আরেকটা নেগেটিভ, কী হলো অ্যান্সার? পজিটিভ 2। বুঝছো? তার মানে এই যে ভিতরে এক্সটা আছে, এই যে ভিতরে যে এক্সটা আছে, এই ফাংশনটা মিন করে যে এর ভিতরে তুমি যেটাই ইনপুট দাও না কেন সেটা পজিটিভ ভ্যালু আউটপুট হিসেবে দিবে। কিন্তু এই যে আমি এখানে ডিফাইন করে দিয়েছি যে পজিটিভ ভ্যালু তখন দিবে যখন x will be greater than equal 0 and x will be negative x যখন হচ্ছে তোমার এটা 0 থেকে কম হবে। বুঝতে পারতেছো? আলটিমেটলি এর ভিতর তুমি যেটাই ইনপুট দাও না কেন সেটাই পজিটিভ বের হবে, এটাই আমাদের ফাংশনের গোল। আচ্ছা, যদি বোঝাইতে না পারি আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাই। আচ্ছা, ধরো তোমার একটা পরম মান আছে, ওই যে 2x - 4, এটা একটা পরম মান। এখন এর ভিতর আমি এক্সের যে কোনো ভ্যালু ইনপুট দিলে সেটা আমার দুইটা ফাংশন দিবে, সরি যে কোনো ভ্যালু ইনপুট দিলে সেটা একটা পজিটিভ ভ্যালু দিবে। তো দেখো এর একটা ফাংশন হইতে পারে 2x - 4, যখন হচ্ছে 2x - 4 will be greater than 0, এখান থেকে আমরা লিখতে পারি 2x will be greater than 4, এখান থেকে আমরা লিখতে পারি x will be greater than যখন 2, বুঝছো? আচ্ছা, তাহলে আমরা এটুকু কেটে দিই। আমরা পেয়েছি যখন x will be greater than 2 তখন আমরা এর পজিটিভ ভ্যালুটা ইউজ করব। তাহলে নেগেটিভ ভ্যালুটা কখন ইউজ করব? 2x - 4, এটা আমরা তখন ইউজ করব যখন 2x - 4 will be less than 0। So 2x will be less than 4, x will be less than 2। তাহলে x যদি লেস দেন 2 হয় তখন আমরা এই ফাংশনটা ইউজ করব।
আমি লিখে দিই এখানে, যখন x will be less than 2 হবে তখন আমরা এই ফাংশনটা ইউজ করব। আচ্ছা, ধরো এবার তোমার কাছে এই ফাংশনের ভিতরে একটা ইনপুট আছে, ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে ফাংশন। আচ্ছা, তো আমি ইনপুট দিলাম যখন পজিটিভ 4, তাহলে বলো পজিটিভ 4-এর জন্য আমার ফাংশন কোনটা হবে? এইটা, সেটা কি প্লাস 2x minus 4। তাহলে আমার আউটপুট কত হবে? 4 দুগুণি 8 মাইনাস 4, উত্তর হবে 4। বুঝতেছো? কিন্তু আমি যখন মাইনাস 4 ইনপুট দেবো, এখন আমার ফাংশন কোনটা হবে? এখন আমার ফাংশন হবে মাইনাস 2x minus 4। বুঝছো? এখন আমি কিন্তু পজিটিভ ফাংশনটা ইউজ করতে পারতেছি না, এই যে পজিটিভ ফাংশনটা আমি ইউজ করতে পারতেছি না। তাহলে এটার অ্যান্সার কত হবে? 4 দুগুণি 8, 8 আর 4 যোগ করলে কত হয়? 12, মাইনাস 12, তার মানে হচ্ছে পজিটিভ 12। এই যে, তার মানে আমার এই যে পরম ফাংশনটা আছে, মানে পরম মানে যে ফাংশনটা আছে, এই ফাংশনের ভিতর আমি যা ইনপুট দেই না কেন সেটা অলওয়েজ পজিটিভ ভ্যালু প্রোভাইড করতেছে। এই যে এইটার মাধ্যমে অ্যান্ড এইটার মাধ্যমে, এই দুইটা ফাংশনের মাধ্যমে সে ডিভাইডেড, এবং এই দুইটা ফাংশনের মাধ্যমে সে আমাকে অলওয়েজ পজিটিভ ভ্যালু আউটপুট হিসেবে দিচ্ছে। বুঝছো? ব্যাপারটা কিন্তু মজার, তাই না? একটু মজার আছে, এভাবে বুঝে বুঝে পড়লে আসলে মজা লাগে, বুঝছো? তো আজকে তোমাদের জন্য একটা ধাঁধা আছে, ধাঁধা মানে অ্যাসাইনমেন্ট আছে। খুবই ইজি অ্যাসাইনমেন্ট দিই আমি, জানো তোমরা খুবই ইজি জিনিসপাতি দিই, তোমরা ইজিলি বের করতে পারবে, মজা করতে পারবে। তো আজকের প্রবলেমটা হচ্ছে এরকম যে ধরো তুমি পড়তে বসছো, পড়তে বসছো কি বাংলা একাডেমি 6 ওকার দিচ্ছে, বসেছো, আচ্ছা তুমি ধরো তুমি পড়তে বসেছো 5 ঘন্টা, কিন্তু তুমি পড়তে বসে রিল দেখছো, পড়তে বসে রিল দেখেছো 4 ঘন্টা 59 মিনিট। এখন তোমার প্রশ্ন হচ্ছে তুমি দিনের কত শতাংশ পড়েছো, বুঝছো? তুমি দিনের কত শতাংশ পড়েছো, এটা তোমাদের HW।
আচ্ছা, আমি এখানে কোশ্চেন মার্ক দিয়ে দিই। সো আমি আজকের ক্লাসটা এখানে শেষ করতে চাইতেছি। তোমাদের জন্য অনেক শুভকামনা যারা এই ক্লাসগুলো করতেছো, হয়তো তোমাদের জন্য লাভজনক হবে। অ্যান্ড তোমাদের যদি কোনো পছন্দের টপিক থাকে আমাকে জানাও, ওটার উপর আমি ভিডিও বানাবো অথবা তোমাদের জন্য একটা ক্লাস প্রোভাইড করব। তোমাদের কোনো প্রবলেম থাকলে আমাকে জানাবে। আমার ফেসবুক গ্রুপে অ্যাড হবে, ওখানে আমি অ্যাক্টিভ থাকি, ওখানে আমাকে কোশ্চেন করতে পারবে, আমাকে মেসেঞ্জারে পার্সোনালি নক দিতে পারো, আমার সাথে যোগাযোগ রাখতে পারো। সো সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ সবাইকে।